দর্শক আসসালামু আলাইকুম। মাশরাফি অ্যাগ্রো ফার্ম, তেঘরা, বিরল, দিনাজপুর। আমরা দেখছি দেশি জাতের খামার উপযোগী ষাঁড় গরু, আর এগুলো নিয়ে কথা বলবো। রনি, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, তুমি কেমন আছো সেটা বলো।
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো। কটা গরু আজকে যাচ্ছে?
গরু আছে আটটা,
আচ্ছা, গরু আছে আটটা।
আট পিস, সব দাঁতালো, ছয়টা দাঁতালো, দুটো আগর আছে।
আচ্ছা, সব কি দাঁতালো? দুইটা আগর আছে আর ছয়টা দাঁতাল।
জি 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 জি।
যে দুটো আগর আগর আছে সেগুলো কি
এগুলো গরু দাঁত হয়ে যাবে তো, দুটো গরু দাঁত হয়ে যাবে, সমস্যা নেই।
দাঁত হয়ে যাবে? আচ্ছা, প্রথম যেটা দেখ,
এটা গরু আপনার আছে একশো বডি ওয়েট আছে একশো আপনার আটাশি কেজি আর কি।
অষ্টআশি কেজি।
জি জি জি। গরুর খানদানি চট, দেখছেন? খানদানি চট।
এটা একশো অষ্টআশি কেজি বডি ওয়েট আছে।
জি জি, খানদানি চট। জি জি, খানদানি চট। দেখেন না গরুটা, খানদানি গরু।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন চটটা গেছেন, চামচাটা অনেক পাতলা,
আচ্ছা,
রাবারের মতো পাতলা, রাবারের মতো, রাবারের মতো পাতলা।
রাবারের মতো পাতলা। হুম,
লাল, লালের সঙ্গে কাজলা কালার, লালের সঙ্গে কাজলা কালার, কালারটা খুব ভালো, ফিটিং গরু।
লালের সঙ্গে কাজলা কালার। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার
এটা আছে আপনার পঁচাত্তর কেজি আছে।
পঁচাত্তর কেজি, একশো।
জি, গাড়িটা এই গরুটাও খানদানি চট।
হুম, এটাও দুই দাঁত।
দেখেন, এটাও দুইটা দেখেন না, এই দেখেন
হুম
পাতলা, বুঝছেন?
হুম,
চামচাম পাতলা, কোনো দাগ বাগ নাই, ফিটিং গরু, কোনো জিন পিটা নাই, কোনো কিছু নেই, একবারে মার্কা মানা।
ফিটিং গরু।
দেখেন গলার ঝুলটা খুব ভালো, চামচুচা অনেক পাতলা।
হুম, পাতলা।
দুই নাম্বার এটা, এটা আছে ষাট কেজি, একশো ষাট, ষাট।
দুই নাম্বার। তারপরে কয় কেজি? একশো ষাট।
এটা খুব ভালো গরু, জায়গাও আছে, শিং মাথা ভালো, চটো ভালো, লাল কালার, এটা লাল, লালের সঙ্গে কাজলা ভাব আছে।
হুম হুম,
শীতের দিন তো পশম লাল খাড়া করা আছে, বুঝছেন?
লালের সঙ্গে কাজ। আচ্ছা আচ্ছা।
এদিক তো আমাদের এদিক তো শীত পড়ে গেছে।
হুম, আমাদের এখানে তো শীত। তুমি যে মোটা জ্যাকেট পরছো, আমিও পরছি, কিন্তু তোমার থেকে একটু হালকা আছে আমারটা।
এই দেখেন, হ্যাঁ আপনিও পড়ছেন। জি জি, হ্যাঁ আমি বাজার থেকে আসলাম না।
আচ্ছা, তিন নম্বর ষাট কেজি।
এটা তিন নম্বর, ষাট কেজি।
তারপরে
এটাও ষাট কেজি, একটু বেশি আছে, বাষট্টি কেজি আছে এটা, একশো এক বাষট্টি, চার নম্বর।
কয় কেজি? একশো বাষট্টি। একশো বাষট্টি, চার নাম্বার।
জি জি। এটা করে এমনিতে গেলে মাথা ঢুকে থাকে, বুঝছেন? এখানে এক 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 পাশে পাকাচ্ছে।
হুম, দেশি গরু দেখা।
সেটা চার, এটা লাল কাজলা বানতে ওটার আছে না, বান এটা বাষট্টি কেজি, কোনো দাগ মাগ নাই।
হুম, কোনো দাগমাগ?
না না, কোনো দাগ মাগ নেই, ভালো গরু, ফিটিং গরু, লাল কাজলা, একের গরু, বুঝছেন?
হুম হুম, থাক থাক থাক, মাথা নিচুই থাক।
চামচুচা পাতলা আছে, দেখেন চামচটা দেখেন, দেখেন যেখানে টানবেন সেখানে চার নাম্বার একশো বাষট্টি কেজি, এটা ষাট কেজি, একশো ষাট।
হুম, আচ্ছা, পাঁচ নাম্বার একশো ষাট।
এই দেখেন টানলে পারে, টানলেই পারে, টানলেই পারে, বুঝছেন?
হুম হুম
আপনি আমার মাইক্রোফোন দেবেন, বুঝছেন? আমার কথা শোনা যায় না, দর্শক কমপ্লেন করে খালি, আমার কথা শোনা যায় না, দর্শক কমপ্লেন করে, বুঝছেন?
হ্যাঁ, কমপ্লেন করে।
যে মাইক্রোফোন দিলে।
আর মাইক্রোফোন, আচ্ছা মাইক্রোফোন দেব।
এটা পাঁচ নাম্বার, এটা লাল কালার, সবগুলো একটা কালারফুল করবে, সব কালারফুল করবে।
এটা হচ্ছে কালারফুল।
এগুলো মিলাইতে সময় লাগে অনেক, সপ্তাহে একটা করে লট হয় ওই জন্য, বুঝছেন?
হুম হুম
এটা পাঁচ নাম্বার, এই দেখেন জি, চটটা ভালো, খানদানি গরু, ষাট কেজি ওজন, একশো ষাট।
পাঁচ নাম্বার। কত কেজি? একশো ষাট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এটা একটু বেশি আছে, পঁয়ষট্টি কেজি আছে, পঁয়ষট্টি কেজিরও বেশি, সত্তরের কাছাকাছি আছে আর কি, পঁয়ষট্টি ধরি আর কি।
পঁয়ষট্টি।
খানদানি গরু এটা।
হুম,
এই দেখেন চামচটা এটা পাতলা। ছয় নম্বর, ওলার ঝুলও খুব ভালো, ওলার ঝুলও খুব ভালো।
গলার ঝুলো খুব ভালো।
এই দেখেন চামচটা অনেক পাতলা, দেখছেন?
হুম হুম হুম
চটটা খুব ভালো, শিং মাথা ভালো, হুম, শিং মাথা ভালো।
শিং মাথা ভালো। আচ্ছা, তারপরে
সাত, এটাও শিং মাথা, চট চা আছে, লাল কাজলা কালার, পাঁচপান্ন ছাপ্পান্ন ষাটের মতোই আছে এটা।
হ্যাঁ কত?
সাতান্ন আটান্ন ছিল তো, সাতান্ন আটান্ন ধরেন, একশো সাতান্ন আটান্ন ছিল।
হুম, একশো। এটা কি দাঁত নাই?
দাঁত নাই এটার, ওইটার, ওইটার আর এইটার, এটার দাঁত ফাঁস আর কি।
এটা? আচ্ছা ওইটা, আচ্ছা আচ্ছা,
এটা দুই দাঁত, এটা লাল কাজলা, একশো আটান্ন কেজি,
এটা কত বললা? একশো আটান্ন কেজি। আর তারপরে এটা একশো তিরিশ।
এটা তিরিশ কেজি। হ্যাঁ,
তো এটা দিচ্ছ কেন?
কেন
লটে যায় এটা
যায় একশো তিরিশ থেকে একশো আশি, একশো তিরিশের করে বাহান্ন হাজার ধরেন, বিক্রি আছে তো এটা সাতান্ন পাঁচ চুয়ান্ন পাঁচপান্ন।
একশো তিরিশ থেকে একশো। আচ্ছা,
তো ওটা তো মানে পেটে খাবার কম না, লম্বা বেশি, মানে এটা হাইট তো সমান, এই সাত নম্বর ছয় নম্বর হচ্ছে এটা হাইট বেশি, উঁচাটা পাঁচ নম্বর হচ্ছেও বেশি, ওটা শুকনো একটু, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ হুম, হাইট বেশি, উঁচাটা বেশি। হুম হুম
চটটাও ভালো, শিং মাথাও খুব ভালো, কালারটাও গ্রে কালার, বুঝছেন?
হুম আচ্ছা,
শুধু সুন্দর কালার, কালচের কালচের উপর ভাব, বুঝছেন?
তাহলে এটা একটা হুম
এটা এগুলো গোস্ত লাগাবে, কোরবানির সময় খানদানি দামে বিক্রি হবে।
বিক্রি হবে। এটা একটা তিরিশ কেজি।
হ্যাঁ, এটা একশো তিরিশ কেজি, সাতান্ন আটান্ন কেজি আছে।
তারপরে এটা, এটা একটা, হুম,
আর এটা ধরেন একশো আটান্ন ধরেন, কম করে ধরি, বুঝছেন?
তারপরে এটা
আমরা এটা আপনার একশো আপনার ছেষট্টি কেজি, ষাট কেজি,
ছেষট্টি কেজি, ষাট কেজি,
এটা ষাট কেজির উপরে আছে, ষাট কেজি ধরেন, ধরেন ষাট কেজি আর কি, এটাও ষাট কেজি।
এটাও ষাট কেজি। হ্যাঁ, এটাও ষাট কেজি।
হ্যাঁ,
আচ্ছা, ধরলাম ষাট কেজি।
এটা আপনার একশো পঁচাত্তর কেজি,
একশো পঁচাত্তর কেজি। তারপরে অষ্টআশি কেজি।
এটা অষ্টআশি কেজি। এটা করে দেখেন না, এই চোষটা এখানে মাংস দেখছেন, মাংস থোবা থোবা মাংস, খানদানি চোষ, দেখছেন না, মাথায় নষ্ট হবে, খাবে দাবে ঘুমাবে, আরো বাড়বে, গরু আরো খানদানি হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এগুলো কি হিসাবে দিতে পারছো?
এগুলো লাইফ ওয়েটে নিলে তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি।
লাইফ ওয়েটে নিলে তিনশো পঁচাশি।
হ্যাঁ, আসে মাপে নেবে, নিয়ে চলে যাবে, বুঝছেন?
হ্যাঁ
এক দুই তিন, এই চার পাঁচ ছয় সাত আট, তিনশো পঁচাশি টাকা কেজি।
হ্যাঁ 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 আট, তিনশো পঁচাশি টাকা কি লাইফ ওয়েট?
জি জি, যেগুলো গরু, হ্যাঁ আটটা গরু আপনি নেবে তিনশো পঁচাশি টাকা কেজি, মাত্র তিনশো পঁচাশি পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঁচাশি। আচ্ছা,
আর বডি ওয়েটে যদি নেয়, বুঝছেন, তিনশো পঁচাশি।
বডি ওয়েটে তো বললো তিনশো পঁচাশি।
আর লটে যদি নেয় এভারেজ, এভারেজ যা আছে সস্তা, পানির দামে গরু, বুঝছেন, পানির দামে অনলি তেষট্টি হাজার পাঁচশো, মাত্র তেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, সস্তা পানির দামে। আচ্ছা আচ্ছা, তেষট্টি, মা
দাম তো চলবে না, তেষট্টি হাজার পাঁচশো গরুগুলো না। আমি দিলাম কমে পাইছি, কালারফুল গরু, বুঝছেন, কোনো কিছু কিছু কালার নেই, সব খানদানি কালার।
তেষট্টি হাজার। হ্যাঁ, খানদানি কাটা।
দেখেন না, লাল কাজলা, গ্রে সাথে লাল কাজলা, লাল কাজলা, লাল কাজলা, লাল, বুঝছেন, লাল কাজলা, লাল কাজলা, সাদা শ্যাওলা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে উত্তরবঙ্গ স্পেশাল,
হ্যাঁ, উত্তরবঙ্গে স্পেশাল একটা আছে, একটা আছে, আর নাই তো।
স্পেশাল।
সব কালার খানদানি কালার, শিং মাথাগুলো না ভালো, প্রতিটা গরু চোট আছে, দেখেন, এই দেখেন, এক প্রতিটা গরু চোট আছে, মাথা খুব ভালো।
আচ্ছা ভালো। হ্যাঁ, প্রতিটা করে চোষ না, প্রতিটা করে চোষ আছে, ভালো।
তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো।
এই আপনার এই এক মাস পরে আবার এই আর নামা গরুটা বিক্রি হবে তেষট্টি হাজার পাঁচশো।
আর আচ্ছা,
আমার এখান থেকে কিনতে হবে আমার দর্শক হিসেবে বাদ।
বাহ, মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, six Zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, পাবে পাবে, খানদানি গরু, সব খানদানি গরু।
ঠিক আছে, খানদানি গরু। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাশরাফি অ্যাগ্রো ফার্মে, দেশি জাতের দাঁতালো ষাঁড় গরু, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান লাইফ ওয়েট অথবা লটে
তিনশো পঁচাশি আসবে, মাপে নেবে।
মাপে নেবে। তো যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
আবার দেখলে বুঝা যাবি। এমনি আর পিঠে আলে কিনা তোমার সাথে উঠবি কেন ঠিক আছে।